I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। যারা অ্যাবাউট পিপল চ্যানেলটি দেখেন, তাদেরকেও স্বাগত। পশ্চিমবঙ্গের মানুষ ভালো নেই। সাধারণ মানুষ সারা দেশের সাথে এই রাজ্যেও দিনের পর দিন একদিকে ক্রমশ ক্রয় ক্ষমতা হারাচ্ছে, অন্যদিকে সামাজিক নিরাপত্তাও দিনের পর দিন ব্যাহত হচ্ছে। অর্থনৈতিক আর সামাজিক ক্ষেত্রে সাধারণ মানুষের দিনের পর দিন যে অসহ্য অসহায় দিন অতিবাহিত করতে হচ্ছে, এর মূলে রয়েছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন। দুর্বৃত্তায়নের প্রাবল্য সহ্যের সমস্ত সীমা অতিক্রম করেছে। তাই সারা রাজ্য জুড়েই মানুষের অসন্তোষ তীব্র আকার ধারণ করেছে। এই অসন্তোষের হাত থেকে মানুষের মুক্তিলাভের পথ কি, সেই বিষয়ে কিছু বলবার জন্যই মানুষের দরবারে আসা। আপনারা প্রতিবেদনের সবটুকু শুনে এবং বুঝে আপনাদের পছন্দ বা লাইক, কমেন্টস আর শেয়ার করে আমায় এগিয়ে চলতে পাশে থাকবেন, এই আশায় এই প্রতিবেদন শুরু করছি। আজকের বিষয়, দুর্বৃত্তায়ন বন্ধ কোন পথে? পশ্চিমবঙ্গের রাজনৈতিক দুর্বৃত্তায়নের আলোচনায় যাওয়ার আগে বিজেপি শাসিত ত্রিপুরার রাজনৈতিক এবং প্রশাসনিক মদতে ঘটে চলা দুর্বৃত্তায়নের একটি খণ্ডচিত্র ভালো করে বুঝে নিই, কারণ 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষের বিজেপি সম্পর্কে খানিক ধারণা থাকলে নির্বাচনী লড়াইয়ে নিজের পক্ষ চিনতে সুবিধা হবে। বিজেপি পশ্চিমবঙ্গে রাজ করার সুবিধা পায়নি, আর এই একটি কারণেই কিছু মানুষের বিজেপিকে নিয়ে একটা জল্পনা আছে। তাই বিজেপি শাসিত ত্রিপুরার বিষয় জানলে মানুষের সুবিধা হবে।
জিরানিয়া আস্তা রেলগাড়ি ভর্তি নেশা, এটা tip of the iceberg. জিরানিয়াতে যা ধরা পড়েছে, এটা অসতর্কতার জন্য ধরা পড়েছে। নেশা কারবারিরা গুছিয়ে উঠতে পারেনি। রেল স্টেশনে ঢোকার আগে 1 থেকে 1.5 কিলোমিটার আগে চেইন টেনে রেল থামিয়ে দেওয়া হয়, তারপরে রেল থেকে মাল খালাস করা হয়। কে না জানে? 42 লক্ষ মানুষের রাজ্য, রাজ্যের president's colour police জানেন কিনা জানি না, আমি অন্তত বিশ্বাস করি না জানে না, আমি বিশ্বাস করি তারা জানে। কিন্তু যখন আইন শৃঙ্খলার মধ্যে পলিটিক্যাল এক্সিকিউটিভরা হস্তক্ষেপ করে, রাজনৈতিক নেতারা যখন গুন্ডা নিয়ন্ত্রণ করে, পুলিশের পক্ষে তখন আইনের শাসন বহাল রাখা অসম্ভব হয়ে দাঁড়ায়। এটা মানিক সরকারের গভর্নমেন্ট না, এটা দশরথ দেবের গভর্নমেন্ট না, এটা নৃপেন চক্রবর্তীর গভর্নমেন্ট না। এখনকার গভর্নমেন্ট হচ্ছে গুন্ডারা, সমাজ বিরোধীরা, দুষ্কৃতীরা ভাবছে এই গভর্নমেন্ট আমাদের, আমাদের কথায় পুলিশ কান ধরে উঠবে, বসবে, আমরা যেভাবে বলবো সেভাবে পুলিশ চলবে। তার জন্য in front of police গুন্ডারা আক্রমণ করছে বিশালগড়ে। অটো মোটরসাইকেলে সংঘর্ষ, মোটরসাইকেলদের থেকে নেমে গাড়ির যে আরোহী, শিশু, নারী সহ সবাইকে বেধড়ক পেটাচ্ছে in front of police. আমাদের president's colour police. জবাব আছে? কোনো জবাব নেই। দাঁড়িয়ে দেখছে, মারছে, মার খাচ্ছে মানুষ, পুলিশ পারছে না। এই কথাটাই পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে আমরা বলতে এসেছি। পুলিশের অফিসাররা এসে আমাদের বলছেন এই জায়গাটা থেকে সরে দাঁড়িয়ে কথা বলতে। তো আমরা যদি এখানে না বলি, পুলিশ হেডকোয়ার্টার্সের কর্ণে কিভাবে পৌঁছবে আমাদের কথা? আমরা এখান থেকে বটতলায় মিটিং করলে আপনাদের কানে পৌঁছবে? আরে, এখানে দাঁড়িয়েই তো আপনাদের কর্ণগোচর করতে পারি না। এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের 7 বছরের দুর্ভাগ্যজনক ইতিহাস। এটা লিখে রাখবেন, এইভাবে চলতে পারে না। এই রাজ্যের মধ্যে নেশার কারবার মোহনপুরে, গাঁজার ব্যবসা, গাঁজার চাষ, রাজনৈতিক মদতে আসাম রাইফেলস গ্রেপ্তার করেছে কোটি কোটি টাকার গাঁজা। কোথায় গেল সেই গাঁজা? শাস্তি কোথায়? অপরাধী কোথায়? কনভিকশন কোথায়? আজকে 16 তারিখের পরে 3 দিন আরো গুদামের মধ্যে জিরানিয়াতে নেশাদ্রব্য আটক হয়েছে। প্রথম দিন 90,000 বোতল, তারপরে 14,500 বোতল, তারপরে অন্য জায়গাতে। ঘোষ লজিস্টিক্স কে আমরা জানতে চাই, পাল কোম্পানি কারা, এই রাজ্যের মানুষ জানতে চায়। সংবাদপত্র আমাদের সুযোগ করে দিয়েছে, সংবাদপত্রের বন্ধুদের অভিনন্দন জানাই। ছোট্ট রাজ্য ত্রিপুরাতে এই সংবাদগুলো তারা আমাদের সামনে এনেছেন। পুলিশ জানেন না? মাননীয় পুলিশ হেডকোয়ার্টার্সের যিনি প্রধান ডিজি সাহেব, আপনি জানেন না এটা হতে পারে? তো আমরা কোথায় যাব আপনাদের কাছে না গেলে? আর আপনাদের অফিসাররা এসে আমাদের বলছে এখান থেকে চলে গিয়ে অন্য একটু দূর জায়গাতে আপনারা বিক্ষোভ দেখান। এটা হয়? আমরা অপরাধীদের শাস্তি চাই। আপনারা আমাদেরকে বরণ করার কথা, আমাদেরকে আপনাদের প্রশংসা করার কথা। We have come here to help you to find out the culprit and punish them, exemplary punishment আমরা চাইছি। সেই জায়গাতে আপনারা আমাদের বলছেন অন্য জায়গাতে গিয়ে বিক্ষোভ দেখাতে, তাহলে কে উৎসাহিত হবে? গুন্ডারা উৎসাহিত হবে, দুষ্কৃতীরা উৎসাহিত হবে।
যারা ড্রাগের ব্যবসা করে তারা উৎসাহিত হবে, তারা জানে আমাদের কেশাগ্র স্পর্শ করবে না কেউ, করতে পারবে না কেউ। পাচারকারী বিশালগড় থেকে বক্সনগর, এমএলএ থেকে আরম্ভ করে নেতারা যুক্ত, কে না জানে, গ্রেপ্তার কোথায়? সংবাদপত্রের মধ্যে এগুলো আসছে, আমরা তো সংবাদ মাধ্যম থেকে জানছি। যদি এগুলো মিথ্যা হয় তাহলে সরকার অস্বীকার করবে। এই হচ্ছে ত্রিপুরা রাজ্যে আজকে পেইনফুল এক্সপেরিয়েন্স। এই এক্সপেরিয়েন্স আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের কাছে এসে আমরা শেয়ার করতে চাইছি। সেই জায়গাতে পুলিশ কর্তৃপক্ষ অত্যন্ত বিচলিত হয়ে তারা চাইছেন আমরা এখান থেকে চলে যাই। কেন? বারবার আমরা আসব। আজকে শুধু না, যদি আইনের শাসন কায়েম না হয়, পাচারকারীরা যদি গ্রেপ্তার না হয়, খুনিরা যদি গ্রেপ্তার না হয়, ধর্ষকদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় এবং বিভিন্ন জায়গার মধ্যে নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে একবার না, আমরা 10 বার আসবো, শতবার আসবো, হাজারবার আসবো। এটা হচ্ছে কমিউনিস্ট পার্টি। সরকারে যখন ছিলাম তখন পুলিশ বন্ধুরা আপনারা জানেন আপনাদের মর্যাদা কোথায় ছিল। আজকে আপনাদের কোমর কাঁপে, আপনাদের মেরুদণ্ড আজকে বেঁকে যায় দুষ্কৃতীদের সামনে। কেন? আপনাদের মোরালিটিকে ডাকাতি করেছে এই সরকার পক্ষ। এইটাকে আমরা নিন্দা জানাই। এই জায়গাতে দাঁড়িয়ে জনগণ, পুলিশ, আইন একত্রিতভাবে ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে যে নেক্সাস গড়ে উঠেছে, সেই নেক্সাস হচ্ছে পাচারকারী, খুনি, ধর্ষক এবং যারা ড্রাগের ব্যবসা করে তারা, রাজনৈতিক নেতা এবং অবশ্যই পুলিশের একাংশ, সবাই না, পুলিশের একাংশ যুক্ত। এবং এই যে নেক্সাস গড়ে উঠেছে, এই নেক্সাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ জানাতেই আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে আজকে এসছি। কাজেই এখানেই আমাদের আন্দোলন শেষ হবে না, এই আন্দোলন চলবে। গোটা রাজ্য আজকে গুন্ডাদের দ্বারা শাসিত হচ্ছে মনে করি। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, একটি বিবৃতি নেই, একটি কথা নেই, একের পর এক এই মারাত্মক ঘটনাগুলো ঘটছে। সরকার নীরব হয়ে আছে, বোবা কালা হয়ে আছে এই সরকার। এই সরকারের কর্ণগোচরে পৌঁছানোর জন্যই আমাদের এই বিক্ষোভ। পুলিশ মারফত আশা করি পুলিশের সম্বিত ফিরবে, পুলিশ আইনের শাসন কায়েম করবে। সর্বশেষে বলবো, পুলিশের প্রতি don't surrender to anti socials, সমাজ বিরোধীদের কাছে আত্মসমর্পণ করবেন না। বেতন দেয় জনগণ, বেতন দেয় সংবিধান, মর্যাদা ক্ষমতা দিয়েছে সংবিধান, এটা মেনে চলুন, আপনাদের মাথা উঁচু থাকবে, জনগণ পাশে দাঁড়াবে। এই কথার মধ্যে কোথাও অন্যায় আছে?
মনে করেন পুলিশের বন্ধুরা, এটাই হচ্ছে সিপিআইএম, এটাই হচ্ছে কমিউনিস্ট পার্টি, এটাই হচ্ছে লাল ঝান্ডা। মেরুদণ্ড সোজা করে কাজ করুন। যদি না পারেন তাহলে কেরালা থেকে শিক্ষা নিন। Best govern state in our country Kerala, কিভাবে পুলিশ কাজ করে দেখবেন। আর ত্রিপুরার পুলিশের মর্যাদা আজকে নামাতে নামাতে কোথায় এনে দাঁড় করিয়েছে। আপনারা ভয় পান এই রাজ্যের গুন্ডাদের, কেন হবে? এই জায়গাতে আপনারা ঘুরে দাঁড়ান। আইনের শাসন আপনারা ফিরিয়ে আনার ক্ষেত্রে যেই শপথ করে উর্দি পরেছেন তার প্রতি শ্রদ্ধা রেখে কাজ করুন।
ইতিমধ্যেই বুঝে গেছেন, পশ্চিমবঙ্গ আর ত্রিপুরায় আইনের শাসন নেই, আছে দলীয় শাসন। কেন এমনটি? দুটি রাজ্যেই দক্ষিণপন্থী দুটো দলের শাসন চলেছে। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করেছেন, দুটি রাজ্যেই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে বামেরা। তাহলে দুই দক্ষিণপন্থী দলের মধ্য থেকে পছন্দের অপশান নেওয়া উচিত নাকি অপশন নেওয়া উচিত, বাম নাকি ডান? অতএব একদিকে ডানপন্থী, আরেকদিকে বামপন্থী, এভাবেই পক্ষ বাছা উচিত নয় কি? তবু অন্ধবিশ্বাস মোহ থাকতেই পারে, সেক্ষেত্রেও কিছু বলবার অবকাশ রয়েছে। গত 2021 সালে তৃণমূলের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভ খুব মারাত্মক না হলে কিছুটা ভোট তৃণমূল ছেড়ে বিজেপির দিকে ঘুরে যায়নি। ভোট পরবর্তী সমীক্ষায় প্রকাশ, মুসলমানরা রাজ্য দখল করবে এবং সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলিমদের সাথে পেরে উঠবে না, সর্বোপরি হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাবে, এমন একটা ভীতি এবং একই সাথে অকারণে হিন্দুদের কিছু অংশকে দেশভাগের জ্বালায় উস্কে দিয়ে বিজেপিকে রাজ্যের শাসক নয়, বিরোধী দলের মর্যাদায় পৌঁছে দিল। 2021-এর লড়াইটা 2026-এর আসন্ন লড়াইটা কি হিন্দু মুসলিম লড়াইয়ের জন্য? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এসব জ্বলন্ত সমস্যা মেটানোর দাবি নয়। বেকারত্বের সমস্যা মিটে গেছে রাজ্যে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, জিনিসপত্রের মূল্যবৃদ্ধির সমস্যা সব সমাধান হয়ে গেছে। 2021-এর নির্বাচনের আগে যখন নির্বাচনী প্রচার চলছিল, তখন এই রাজ্যের অনেক মানুষের মধ্যে ধর্মীয় ভাবাবেগকে ইস্যু করে বিজেপি ক্ষমতায় চলে আসতে পারে, এমন কি এসে গেলে কি হবে, এমন একটা অজানা আশঙ্কা গ্রাস করেছিল রাজ্যের অনেক মানুষকে। দুষ্ট রাজনৈতিক নেতৃত্বকে বামেরা খুব সুন্দর বোঝে, যেমনটি বুঝেছিলেন।
আমরা বলছি, যারা এ রাজ্যে সব করতে চায়, বিজেপি ভোট এখানে প্রার্থী দিয়েছে, এ রাজ্যে সব চলবে না।
এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা, আমাদের রাজ্যে চলবে না।
এমন শাসক কোথায়? ফলে মানুষে মানুষের ভেদাভেদের চরম ফল আমরা কি পেলাম 2021-এর নির্বাচনের পর? শুনেনি অ্যাডভোকেট সায়ন কি বলছেন এই বিষয়ে।
কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশিরবাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশিরবাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে?
রাজ্যের সমস্যাগুলি নিয়ে রাজ্যের সরকারি বিরোধী দল বিজেপি বিধানসভার ভেতরে আর বাইরে মানুষের স্বার্থে একটিও কথা বলছে? শুনিনি সিপিআইএম নেত্রী মীনাক্ষী কি বলছেন এই প্রসঙ্গে।
হয়েছে, অথচ 8000 স্কুল বন্ধ হয়ে গেল। আর প্রতি বছর মাধ্যমিকে তাদের ছাত্রছাত্রীদের ড্রপ আউট বাড়ছে। কেন পারছেন না বলতে বিধানসভার ভেতরে? কেন পারছেন না বলতে রাস্তায় দাঁড়িয়ে? কোথায় পেছনের টান? গলাতে পাট্টা আছে নাকি কোথাও? নাকি টিকি কোথাও বাঁধা আছে? কে এই দুর্নীতির বিরুদ্ধে বলবে? কে? বাল্য বিবাহ বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, 18 বছরের নিচে নাবালিকার বিয়ে। উত্তরপ্রদেশ 1, ত্রিপুরা 2, পশ্চিমবঙ্গ 3 নম্বরে নিজের নাম লিখিয়েছে কম বয়সী নাবালিকা মেয়েদের বিয়ের জন্য। নাবালিকা মেয়েদের বিয়ে হয়, বাচ্চা হয়, শরীরে কম রক্ত, বুকে দুধ হয় না, বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে। বলতে পারবে কথা? পরিযায়ী শ্রমিকের গোটা রাজ্যটা কিলবিল করছে। 28 জন মহারাষ্ট্রে কাজ করতে গেছে, পরিযায়ী শ্রমিক মরে গেল। পরিবারকে খবর অব্দি দিল না, পরিবারকে খবর দেওয়ার আগে ডেড বডিগুলোকে পুড়িয়ে দিল প্রশাসন। কথা আছে? ওই তো মেদিনীপুর।
বিধানসভায় বলার কথা বাইরে মীনাক্ষী বলছেন, সেগুলি তো বাইরে বলা গেল ঠিকই, কিন্তু যেখানে আইন তৈরি হয় সেখানেও তো মীনাক্ষী বলতে পারলেন না, পারছেন না। সরকারের কাছে মানুষের কথা পৌঁছে দেওয়ার জন্যই তো বিরোধী দল। বর্তমান পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা উনি কেন পারছেন না তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে বলতে? উনি পারছেন না কারণ
আপনি বলুন, 47-এর আগে বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ, আরএসএস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আরএসএস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না, দেশপ্রেমে স্বাধীনতাতে বিজেপির কোনো ভূমিকা নেই। তাদের মুখে ভারত মাতা কি জয় মানায় না। আমরা
এই ভিডিও আগে তোলা হয়েছিল, তখন তিনি তৃণমূল করতেন, এখন তিনি বিজেপি করছেন। কাজেই ওনার আগের বলা কথা ধরা যাবে না, বেশ কথা। কিন্তু উনি পাবলিক ফিগার, তবুও বলবেন ওনাকে সাধারণ একজন নাগরিকের মতো বিবেচনা করতে? বেশ, তাই হবে। কিন্তু বিজেপি কেন তৃণমূল বিরোধী হতে পারে না? এবার দেখুন।
হ্যাঁ, এই পৌর নির্বাচনে সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে। তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি পার্টি জয়ী হবে। তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি ঠিক আছে।
মুকুলবাবু সবাইকে বুঝিয়ে দিলেন তৃণমূল আর বিজেপি মানে এক। তবুও বিশেষ করা যাচ্ছে না। না, বিজেপির বর্তমান রাজ্য সভাপতি উনি তো তৃণমূলের জন্ম রহস্যটাই বলে দিলেন। আরেকবার শুনে নি।
2011-তেও তো আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন বামকে সরানোর জন্য, হৃদয়ে রেখেছিলেন মমতা ব্যানার্জিকে।
অবশ্যই আমরা মমতা ব্যানার্জিকে হৃদয়ে রেখে নিয়ে আমরা মমতা ব্যানার্জির দলের জন্ম দিয়েছি। আমরা কংগ্রেসকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্ম দিয়েছি। আমরা জন্ম দিইনি, জন্ম দেবার ক্ষমতা আমাদের নেই। আমরা জন্মের সময় উপস্থিত ছিলেন। কংগ্রেসের প্রবল গর্ভযন্ত্রণার সময় যদি লেবার রুমে অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতেন, তাহলে তৃণমূল নামক শিশুটির জন্ম হতো না। শিশুটি অত্যন্ত দুরন্ত, অত্যন্ত দুরন্ত। এখানে পশ্চিমবঙ্গবাসী সামলাতে পারছে না।
অথচ একথা সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র অনেক আগেই বলেছিলেন, সেদিন মানা কঠিন ছিল, কিন্তু আজকে
কংগ্রেসের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে লড়েছেন উনি, বিজেপিকে নিয়ে ফ্রন্ট করে করেননি। এনডিএ সরকারে উনি হননি, বাজপেয়ী সরকারে রেলমন্ত্রী ছিলেন না, আবার ছেড়ে কি গোলমাল হলো মাঝখানে চলে গেছিলেন, তারপরে কয়লা হাতে ময়লা, সেই কয়লা দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। এগুলো কেউ ভুলে যাবেন না। ইতিহাস ভুলিয়ে দিতে চায়, ইতিহাস মনে রাখতে হয়, মনে করিয়ে দিতে হয়। যারা ইতিহাস বিস্মৃত জাতি তারা এগোতে পারে না, সেই জন্যেই অনেক কথা মনে রাখতে হয়। সেই জন্যে আমি এসব কথা বলছি, এই জন্যে যে আরএসএস বিজেপি হচ্ছে তারা যারা তৃণমূল কংগ্রেসের নামটা পার্টির কি হবে তারা ঠিক করে দিয়েছিল, এ পার্টির রেজিস্ট্রেশন তারা করেছিল, এবং এ পার্টির চিহ্ন ওদের পদ্মফুল আর এদের ঘাসফুল, এই ঘাসফুল চিহ্নটাও ওরাই করে দিয়েছিল। ওর বুকের পাটা আছে তো এসে বলুন যে না না এসব না, আমি কিছু জানি না, বলতে পারবেন।
বিরোধী দলনেতা 2025-এ দাঁড়িয়ে 2026-এর নির্বাচনের জন্য কি বার্তা দিচ্ছেন আপনারা শুনেছেন, প্রাসঙ্গিকতার কারণে আবার শুনব। তবে তার আগে একটা কথা বলে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন বারবার সরকারি বিরোধী দল বলছি, কারণ বিজেপি এই রাজ্যে বিরোধী দল হয়েও সরকার বিরোধী কাজকর্মের বিরোধিতায় যে নরম মনোভাব বা সাংঘাতিক আপোষের মনোভাব নিয়ে চলেছে, তাতে মনে হওয়াটাই স্বাভাবিক যে এ রাজ্যের বিরোধী দল সরকার পোষিত। এর আরেকটি উদাহরণ দিচ্ছি, যেটা আগে বলতে গিয়ে বলিনি। শুনুন বিরোধী দলনেতা কিভাবে একই সাথে তৃণমূল আর বিজেপির জন্য ভোট ভিক্ষা করছেন।
সিপিএম হইতে সাবধান, সরাসরি সিপিএম কে ভোট না দিয়ে যারা এই যে কথা সজল ঘোষ বলেছে, নয় প্রো মমতা নয় অ্যান্টি মমতা, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। মমতাকে রাখতে চান তো সরাসরি ওখানে, আর মমতাকে হারাতে চান তো পদ্ম ফুলে, আর কোনো মাঝখানে রাস্তা নেই।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।